আপনি পারবেন? আপনার ইন্টেনশনই নেই। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে পদত্যাগ করা উচিত, কোঅপারেশন মন্ত্রী হিসেবে পদত্যাগ করা উচিত। আর প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, একটা ইলেকশন বা গভর্নমেন্ট টপল মিনিস্ট্রি করুন, তার দায়িত্ব অমিত শাহকে দিন। G T M, state government, S T G M, state government topple ministry, and the ministry should be headed by the very incompetent, inept, inefficient Home Minister of the country, Mister Amit Shah. আসুন না, আপনি তথ্য পরিসংখ্যান, আমি যে তথ্যগুলো দিলাম এ তো আমার তথ্য নয়, আপনার সরকারের তথ্য, এটা তৃণমূল তথ্য দেয়নি। আপনার অর্থমন্ত্রকের তথ্য আমি দিয়েছি। পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেসের মধ্যে আটটা কেসে কনভিকশন, ইডি তুলে দেওয়া উচিত। Zero point one three percent, ninety nine point nine percent কেসে আপনারা ফেলিওর, তুলে দেওয়া উচিত।